এদিকে মাম্মাম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, একটু পরেই বাস আসবে, প্রায় 8:15। আজকের থেকে এক্সাম স্টার্ট। সাবধানে যেও মাম্মাম। Good morning guys, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল তো ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, কারণ মাম্মামের আজকে থেকে এক্সাম চালু হয়েছে। তো ওকে রেডি সেডি করিয়ে তারপর স্কুলে পাঠানো হলো, তারপর আবার একটু শুয়েছিলাম। আর এদিকে সুব্রত যেহেতু ঘাড়ের প্রবলেমটা এখনও ঠিক হয়নি, তো আজকেও জিমে যাওয়ার হলো না। মানে এতদিন ঠিক ছিল, যেই জয়েন করলো তারপর থেকে এইরকম ঝামেলা শুরু হয়ে গেছে। আজকে ডাক্তার দেখাবে, মানে রিপোর্টটা দেখাবে, কি বলে না বলে সেই বুঝে তারপরে যাবে কালকের থেকে। তো এই হচ্ছে ব্যাপার। আর সুব্রত এখন ঘুম থেকে উঠে গেছে, এদিকে লাটু ছোটদের মাংসটা আনতে যাবে। আর আজকে তো যেহেতু বোন আসবে, তো তার জন্য রান্নাবাড়ির জোগাড় হচ্ছে। ও তো সেরকম কিছু পছন্দ করে না, ইলিশ মাছ, একটু চিকেন, একটু মাটন হলেই হয়ে যায়। তো যেহেতু ইলিশ মাছটা রয়েছে একটা, তো ইলিশ মাছটাই আজকে রান্না হবে। আর এখন আগে মাছটা কেটে নিই, মাছটা কাটা হয়েছিল না সেদিন, মাছটা কেটে ধুয়ে রাখবো, পরে রান্না করব। আগে লাটু ছোটুকে স্নান করাতে হবে। ছোটুকে স্নান করানো তো ভীষণই চাপের ব্যাপার। লাটুকে আগে স্নানটা করিয়ে নিই, তারপর নিউকে করাবো, তারপরে রান্নার দিকে যাব। এই যে সেই কবে স্নান করিয়েছি, আজকে আবার করাবো, 7 দিন তো হয়েই গেছে। চলো মাছটা কেটে নিয়ে আসি, তারপর স্নান করাবো। চলো, ব্যাটা বুঝে গেছে মনে হয়। এদিকে লাটু ছোটুকে স্নান করিয়ে, ছোটুরা সরি নিউকে, লাটু আর নিউকে স্নান করিয়ে দিলাম, কারণ স্নান না করালে না ওরা মানে অস্থির হয়ে গেছে স্নানের জন্য। কিন্তু ভাবলাম যে একটু রোদ যদি থাকতো তাহলে ভালো হতো, শুকিয়ে যেত পুরো গা হাত পা। কিন্তু না, দেখো বৃষ্টি নেমে পড়েছে, কি বলতে ইচ্ছা করে। তো যাই হোক, এদিকে টিফিন হচ্ছে রুটি আর ভেন্ডি আলু ভাজা। আর এখন আমি যাব দুপুরে রান্নার জন্য। ডাল পটল ভাজা হয়ে গেছে, আর এখন ইলিশ মাছটা করবো। এদিকে বিছনা টিছনা সব গুছিয়ে রাখলাম, আর ওদিকে বোন তো ট্রেনে উঠেই গেছে। ব্যথার জন্য তো জিমটা পুরো মনে হচ্ছে বন্ধই হয়ে যাবে নাকি?
না না, যাবো।
হ্যাঁ দেখো আজকে ডাক্তার কি বলে। আর এখন যাচ্ছ, এখন তো শালি আসবে, তাড়াতাড়ি চলে এসো। আমি রান্না করে যাচ্ছি দোকানে। হ্যাঁ
ভালো একটু ঘুরে আসো, আসবে আজ থেকে।
আমি রান্নাটা বসিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো।
এদিকে কচু আলুর বেগুন দিয়ে চিংড়ি মাছ হচ্ছে, কচু আর বেগুনটা ভাজা হোক, আর ওদিকে মাছ টাছ সব রেডি করা আছে। আজকে ইলিশ মাছের দায়িত্ব পড়েছে মাম্মির ঘাড়ে, তো এখন রান্না হচ্ছে। এদিকে আমার বোন চলে এসেছে, প্রায় ট্রেন থেকে নেমে হেঁটে মনে হয় চলেও এসেছে অনেকটা। তো আসলে আমরা আবার একটু বেরোবো, কারণ সুব্রত বললো শালিকে নিয়ে একটু ঘুরতে যাবে। শালি আসলে জামাইবুর যে কি আনন্দ হয়, মানে কি বলবো। তো যাই হোক, এরকম জামাইবু পাওয়াও ভাগ্যের দরকার, এরকম শালি পাওয়াও ভাগ্যের দরকার। এই সম্পর্কটা যেন অটুট থাকে, তাই না? ও একবারে নিয়েই আসছে, এই যে একবারে নিয়েই আসছে মাসিকে। চলে আসো, একবারে শালি বঞ্জিকে নিয়েই আসছে, এত দেরি।
মনাকে আমি আগে দেখেছি
তো এই বোন আসা মাত্রই মাম্মামকে মানে বললাম যে আমরা একটু ডক্টর দেখাতে যাচ্ছি, একটু টুপি পরি, কারণ উপায় নেই, চারজন মিলে তো বাইকে যাওয়া পসিবল না।
টুপি পরিয়ে। এখন আমরা একটুখানি আর কি ঘুরু ঘুরু না, হ্যাঁ দোকানে কাজে, কিন্তু আমরা একটুখানি একটু মোটু সুটু হয়ে গেছি আর কি।
ঘুরু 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 না, দোকানের কাজেই যাব। হ্যাঁ, তাই চারজনে মিলে এখন আর হয় না।
তো সেই হচ্ছে না, যেহেতু বয়স বেড়ে যাচ্ছে আমাদের,
তো ঠিক আছে, আবার চেষ্টা করলেই হবে, দেখা যাক কি হয় পরে, সেটা পরের কথা। এখন তিনজন মিলে ঘুরে আসি। আর এই ব্লগটা যদি দেখে মাম্মা এমনিতে, আর তারপর স্কুল থেকে এসছে তো টায়ার্ড আছে একটু, তো হ্যাঁ অতটা মাথায় খেলাতে পারিনি যে না এরা ঘুরতে যাচ্ছে।
তাহলে দেবে দুটো কাই ধোলাই। আর এক্সাম দিয়ে যেহেতু এসছে, আর তার মধ্যে তোদের বাড়িতে তিনখানা একদম স্পেশাল স্পেশাল পার্সন একদম এসে ঝাঁপিয়ে পড়ে।
আসার সাথে সাথেই একদম, মানে আমি ও আসার আগে তো পুরো রেডি হয়ে গেলাম যে কিভাবে সবকটাকে আটকাবো, তাড়াতাড়ি করে আটকালাম। তো যাই হোক চলো, আজকে অনেকদিন পরে আমরা তিনজন বাইকে করে ঘুরতে বেরিয়েছি, তাও আবার এরকম টাইমে। আর আরেকটা বিষয় হয়েছে যে রোদটা নেই তো বেশ দারুণ লাগছে, কি বলো কেমন লাগছে?
একদম একদম। আর এসেই মানে হচ্ছে আমি আমার বরমশাইয়ের স্কুটি করে যতই ঘুরি না কেন, মানে এখানে এসে সুব্রতদা বাইকে করে ঘোরার যে মজাটা, সেটা আলাদাই একটা ব্যাপার।
সেটাই সেটাই
আর একটা ঘুরতে যাওয়া না, সুব্রতার একটা কাজই রয়েছে, তো সেটা একবারে হয়ে গেল আর কি। আমার জন্য অপেক্ষা করছিল, তো চলো ভাবলাম তাহলে একটু ঘুরে ঘুরে আসাই যাক।
একদম ঘুরি ঘুরু করে আসি। তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, মানে এসে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে আমাদের অনেকগুলো প্ল্যান আছে না বলো, অনেকগুলো প্ল্যান আছে, অনেক রকমের ভিডিও বানানো বাকি আছে, যেটা ও আসার জন্যই অপেক্ষা করছিলাম। আর এদিকে দেখো যেই কথা বলতে শুরু করেছে অমনি ছোটু ভাবছে যে কি না কি হচ্ছে।
কি না কি হচ্ছে।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন একটু সবাই মিলে গল্প গুজব হবে।
আর খাওয়া দাওয়াটা পুরোপুরি আমার পছন্দের আর কি, তো
না আমার বোনের পছন্দ হলেও যেহেতু এবার মাছ কাটার দায়িত্বটা আমার ঘাড়ে পড়েছে, তো মাছটা কাটাটা অনেকটা ছোট পিস হয়ে গেছে। মানে আমার বর বলছে সেদিনকে মাছগুলো, তো জানি না, যাই হোক মানে এখন তো অন্য বাড়ির বউ হয়ে গেছে, তো সবকিছু আবার গিয়ে তো শাশুড়ির বাড়িতে আলোচনা হবে নাকি।
সেটা বড় কথা নয়, খেতেই অর্ধেক খাওয়া হয়ে যায় আর কি মানুষের, একেবারেই নয়।
তো যাই হোক চলো এখন একটু গল্প গুজব করে নিই। রেডি হয়ে ছাদে আসলাম কয়েকটা ভিডিও বানানোর জন্য। আমার খুব একটা ইন্টারেস্ট নেই, বাট আমার বোনের তো বিশাল ইন্টারেস্ট, তো দুজনে মিলে একটু ভিডিওটা বানিয়ে নিই। তো এদিকে হচ্ছে এখন একটু রেডি সেডি হয়ে বাইরে গেছিলাম, দুপুরে তো হলোই ওরকম শর্টস ভিডিওগুলো বানানো হলো, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানো হয়েছে। আর এখন হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও। তো দেখো এই হচ্ছে বসেছেন উনি, এবার এইটা আমার সিট। এবার দেখা যাক এই চ্যালেঞ্জ ভিডিওতে, এই ফুচকা চ্যালেঞ্জ ভিডিওতে কে জেতে, তাই তো বনু?
হ্যাঁ, এবং এটা আমার চ্যানেলে আসছে আর কি, জয় উইথ জয়। তো যদি ফুচকা চ্যালেঞ্জটা কিন্তু আমরা কেউ আর কি ফাইনাল মানে বলবো না যে কে জিতলো, কি ব্যাপার কি ব্যাপার, সব
ফুচকা চ্যালেঞ্জ সব দেখতে হবে। তো চলো চটপট করে নি চ্যালেঞ্জ ভিডিওটা। এদিকে চ্যালেঞ্জ ভিডিও করতে গিয়ে আমার বোনের তো অবস্থাই খারাপ, মানে জিতবো তো আমি জানতামই, কিন্তু হ্যাঁ মানে ওভার এক্সাইটেড থাকাটাও ভালো না। তবুও ভাবছিলাম যে হ্যাঁ, আমি ভাবছিলাম যে আমি জিতবই।
কে জিতেছে কে হেরেছে দেখতে হলে।
তো যাই হোক, কে জিতেছে কে জেতেনি সেটা তো এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে। আর 2 নম্বর হচ্ছে যে
আর জাস্ট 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 দারুণ হয়েছে আর কি।
আরো ভালো হতো
আরো ভালো হতো, কিন্তু এটা যেহেতু অবলা জীব এবং একটু ছোচা টাইপের, তো এদেরকে বার করে দেওয়া হয়েছিল।
এই ছোটু লাটু এদেরকে একটু বাইরে বার করে দিয়েছিলাম, আর তারপর কারেন্ট চলে গেছিল মিডিলে।
হ্যাঁ, তো এই কারণে একটুখানি ক্যাওয়াস টাইপের হয়ে গেছে আর কি। আবার কারেন্টও চলে গেছিলো, তো যাই হোক সব মিলিয়ে মিশিয়ে একটা ব্যাপার। তো ফার্স্ট টাইম
কিন্তু হ্যাঁ, যে হেরেছে সে কিন্তু লঙ্কা খেয়েছে, মানে এটা এটা মানে ঠিক একদম।
একদম একদম।
তোমরা বুঝতে পারছো কে হেরেছে।
তো এই, এবং তোমরা যদি ভালোবাসো এরকম তাহলে চ্যালেঞ্জ আমরা মাঝে মাঝেই নিয়ে আসবো।
তো ওটাও তোমরা দেখতে পাবে, আরো আরো আসবে একদম একদম। এদিকে একটু বেরিয়েছিলাম আমি, মাম্মাম আর বোন মিলে, তো তিনজনে বেরিয়ে আবার চলেও এসেছিলাম, মানে মাম্মামকে দিয়ে গেছি বাড়িতে। মামা তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, সকাল সকাল উঠেছে আজকে। তারপর সুব্রত ডাক্তারের রিপোর্ট নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। আসার সময় পুরো কাক স্নান হয়ে এসেছি, মানে হঠাৎ করে কোথা থেকে যে বৃষ্টি এত আসলো, ঝুমাঝুম বৃষ্টি, পুরো ভিজে চলে আসলাম, ছাতা যেহেতু নিয়ে যাইনি। আর ওদিকে ডক্টর বললো যে স্পন্ডালাইটিস হয়নি, রিপোর্টে সেরকমই বেরিয়েছে, এবার হয়তো কিছুর থেকে হয়তো এই প্রবলেমটা হচ্ছে, তো ওষুধ দিয়েছে, সেটা সেরে যাবে। তো একদিকে ভালো, কিন্তু যাই হোক তিনজনে মিলে ভিজে চলে এসেছি বাড়িতে। ভাগ্যিস মাম্মামকে একটু আগে বাড়িতে দিয়ে গেছি। আর এদিকে রাত্রে এখন খাওয়া হবে হচ্ছে ডাল আর আলু সিদ্ধ দেওয়া হয়েছে, এদিকে ডিম ভাজা হবে। তো চটপট করে ডিমটা ভেজে আলু সিদ্ধটা মেখে খেতে দিয়ে দিই। এদিকে আরেকজন এই যে আমাকে মানে বিরক্ত করে ফেলছে, কখন জিনিসপত্র দেবে, ওই তেল বানাবে, এই ছাতা করবে, মাথা করবে, তো এগুলো সব এখন চলছে।
নিজের চুলের দায়িত্ব নিজেকেই রাখা।
চুলের এখন তেল, চুলের পরিচর্যার জন্য তেল বানানো চলছে।
তাও চুলটা খুবই অদ্ভুত আমার, কোনো কাজেই করে
তো যাই হোক এগুলো সব কমপ্লিট হোক, তারপরে ডিম ভাজতে হবে, আবার আলু মাখতে হবে।
এইটাই ডিম ভেজে দেবো।
এদিকে এখন চলছে মাসির কাছে চুলে তেল লাগানো। আর চুলে তেল দিতে গিয়ে পুরো তো মনে হচ্ছে ঘুমিয়েই পড়েছে পুরো একদম, মানে পুরো নেশা লেগে গেছে চোখে পুরো। আজকে আরো সকাল সকাল উঠে আরো পুরো নেশা চোখ ভর, মানে ঘুমোলে শুলে বিছানায় শুলে আর রক্ষে নেই, তার মধ্যে মাসাজ চলছে।
আমি এমনিও রোজই তাই।
তো এদিকে হট অয়েল মাসাজ দেখে আমার তো পুরো মনে হচ্ছে আমারও হট অয়েল একটু মাসাজ করি, কিন্তু আমার বোনের শরীরে এখন আর কোনো চার্জই নেই, সেই সকাল থেকে উঠে একদম চলছে। আজকে দুপুরে তো ঘুমাতেও পারিনি বেচারি। তো যেই আমরা ছাদে গেছি, এই ছোট ছোট সব যেগুলো রয়েছে সবাই মিলে চলে গেছে।
সব সদস্যরা
এদিকে নিউ ছোটু সব কিন্তু দুপুরবেলা ভালো ঘুমায়, আজকে আর ঘুমায়নি কেউ, সবাই আজকে আমাদের মতন টায়ার্ড হয়ে পড়েছে, ওরা তো ওদের মতো ঘুমিয়ে গেছে। এবার আমরা এখন সমস্ত একটুখানি কাজবাজগুলো করে নিই, মানে বিছানা টিছানা সব গুছিয়ে তারপর শোবো।
ভালো করে এবার একটু ভালো করে মাসাজ করে দে মাথা। দাঁড়া, মাথাটা ঘাটছিস কেন?
তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.